আসসালামু আলাইকুম। Beldanga SRF college যারা এই বছরে নতুন কলেজে ভর্তি হয়েছে তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও। তা তোমরা এই বছর কলেজে ভর্তি হয়ে থাকো তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবে, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে, না হলে কিন্তু কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? এখানে থাম্বনেল দিয়ে তোমরা বুঝতেই পারছো যে কি বলতে চাইছে। Beldanga SRF college প্রথম সেমিস্টার কবে রেজিস্ট্রেশন দেবে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে গেলে কি কি ফর্ম কলেজে জমা করতে হবে, তো এই নিয়ে আলোচনা করব। তো অবশ্যই অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবে, কিছু যদি মিস হয় তাহলে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন ফর্ম তুলতে পারবে না, ঠিক আছে? তো সেই হিসাবে তোমরা অবশ্যই ভিডিও দেখো এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করো। আমি আশা করি তোমাদের ঠিক কমেন্ট দেবো এবং সেই ফর্ম ফিল আপ যদি করতে চাও তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো তোমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, ঠিক আছে? তো ফার্স্ট দেখে নাও যে তোমাদের শ্রী নারায়ণ আদর্শ ফতেপুরিয়া কলেজ 2023-24 শিক্ষাবর্ষের নতুন ওয়ান সেমিস্টার ছাত্রছাত্রী জানানো যাচ্ছে যে আগামী 29 থেকে 8 তারিখে ফর্ম ফিল আপ করতে হবে। কল্যাণী পোর্টাল যেটা দিয়েছে এবং অ্যাডমিট কার্ডটি করতে পারবে, ঠিক আছে? নিজ নিজ স্টুডেন্ট আইডি লগ ইন করতে হবে। লগ ইন করার পর সেখানে তোমরা মাইনর এবং এমডি সাবজেক্ট যেটা আছে সেটা সঠিকভাবে নির্বাচন করে করতে পারবে। যারা মাইনর সাবজেক্ট চেঞ্জ করে ভাবছো তারা করতে পারো এখান থেকে। করার পর এই যে পেমেন্ট করতে হবে, পেমেন্ট এখনও বলেনি, পেমেন্টের রিসিপ্ট এবং অ্যাডমিট কার্ড সহ কলেজ জমা করতে হবে। তাহলে কী কী জমা করতে হবে দেখতে পারো, admit card plus payment receipt এবং ফার্স্ট সেমিস্টার ভর্তির রিসিপ্ট, এই তিনটি জিনিস তোমাদের জমা করতে হবে। সেগুলো কোথায় হবে সেগুলো পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা তোমাদের সমস্ত কিছু করে দিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবো বা দোকানে এসে করে গেলে তোমরা ওগুলো নিজে কলেজে জমা করলে তোমরা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে যাবে। এবার কী কী বারে দেবে সেটা নিয়ে আলোচনা করব, তো তোমরা অবশ্যই দেখো, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ নিম্নলিখিত দিনগুলিতে উক্ত সার্টিফিকেট রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া যাবে। তো 1 তারিখ অর্থাৎ এপ্রিল মাসে 1 তারিখে সমস্ত বিএ বিএসসি বিকম ছাত্রী অর্থাৎ মেয়েদের এ থেকে এম বা এমএসটি যাদের আছে তারা যাবে। তারপরে 2 তারিখে দেখো বিএ বিএসসি বিকম যারা ছাত্রী ছাত্রী এন থেকে আর অবধি আছে তারা অর্থাৎ মেয়েরা। তারপরে 3 তারিখে আসি, 3 তারিখে বুধবার বিএ বিএসসি সমস্ত ছাত্রী এস থেকে জেড পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ 1 2 3 ছেলে মেয়েদের এবং ছেলেদের হচ্ছে সমস্ত 4 5 6, 4 তারিখে ছেলেদের দেবে এ থেকে এল, 5 তারিখে দেবে এম থেকে আর এবং এস থেকে জেড 6 তারিখে। এই 6 দিনে তোমাদের সার্টিফিকেট দেবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদিও কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সঠিকভাবে বুঝিয়ে দেবো। এবং তোমরা যদি এই ফর্ম ফিল আপ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকুই। Thanks for watching.
অল ফ্রেন্ড এবং তোমার সকল বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবে এবং তোমাদের সাজেশন যদি কিছু লাগে তো অবশ্যই তোমাদের সমস্ত সাজেশন পেপার জেনারেল এবং অনার্সের সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা সাজেশন যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো, সমস্ত ফর্ম ফিল আপের সাজেশন ওখান থেকে তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমি কি বলতে চাইলাম। অর্থাৎ 1, 2, 3 এই 3 দিন দেবে মেয়েদের সমস্ত অনার্স বলতে তোমাদের বিএ, বিএসসি, সায়েন্স সমস্ত ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী, হ্যাঁ, যেমন ইতিহাস, বাংলা, ভূগোল, যার যেটা আছে তোমাদের নামের অক্ষর মিলে গেলে সেদিনকে যাবে। এবং কোন রিসিপ্টগুলো লাগবে সেটা আমি তো অবশ্যই তোমরা ফার্স্টে বলে দিয়েছি, দেখে নাও তাহলে বুঝতে পারবে। পেমেন্ট রিসিপ্ট অর্থাৎ তোমাদের প্রথমে যে ভর্তি হয়েছে ভর্তি রিসিপ্টটা এবং তার সঙ্গে যে অ্যাডমিট ফর্ম ফিল আপ সেটা তো আমরা করে দেবো, আমাদের কাছে করে নিলে তোমরা করে নিতে পারো স্ক্রিনে দেওয়া নম্বরে। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থেকে ফর্ম ফিল আপ করে নাও, তোমরা ভালোভাবে করতে পারবে এবং সেই ফর্মটা নিয়ে যাবে, তো ভালোভাবে বুঝতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, যদি বুঝতে না পারো অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এটুকুই। Thanks for watching all friends.